হোটেল স্ট্যানলি – ভয়ংকর অতিপ্রাকৃত ইতিহাস। রকি মাউন্টেন্সের কোলে অবস্থিত হোটেল স্ট্যানলি শুধু বিলাসবহুল ঐতিহ্যের জন্য নয়, তার ভৌতিক কর্মকাণ্ডের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই হোটেলটি কিংবদন্তি লেখক স্টিফেন কিং কে তার বিখ্যাত হরর উপন্যাস the shining লেখার অনুপ্রেরণা জুগিয়েছে। কিন্তু কেন? সত্যিই কি এখানে অতৃপ্ত আত্মাদের উপস্থিতি রয়েছে? আসুন জেনে নিই এই রহস্যময় হোটেলের সম্পূর্ণ গল্প। হোটেল স্ট্যানলি এর ইতিহাস। হোটেলটি নির্মাণ করেন ফ্রিল্যান্স স্ট্যানলি এবং তার স্ত্রী ফ্লোরা স্ট্যানলি। 1909 সালে প্রতিষ্ঠিত এই হোটেলটি মূলত ধনী পর্যটকদের জন্য একটি বিলাসবহুল বিশ্রামস্থল ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এখানে শুরু হয় রহস্যময় ঘটনা। এই হোটেলের কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে, যেমন 417 নম্বর কক্ষ, শিশু আত্মার উপস্থিতি। এই কক্ষে থাকা অতিথিরা অভিযোগ করেছেন যে রাতের বেলা তারা অদৃশ্য শিশুর হাসির শব্দ শুনতে পান। কখনো কখনো তাদের জামাকাপড় গুছিয়ে রাখা হয়, যেন কেউ অদৃশ্য হাতে সেগুলো সাজিয়ে দিচ্ছে। এবং 218 নম্বর কক্ষ স্ট্যানলি হোটেলের সবচেয়ে অভিশপ্ত কক্ষ। এই কক্ষের সবচেয়ে রহস্যময় ঘটনা ঘটেছিল এক ইলেকট্রিশিয়ানের সঙ্গে, যিনি বিস্ফোরণের শিকার হয়েছিলেন। এরপর থেকে এই কক্ষে অদ্ভুত আওয়াজ, দরজা বন্ধ হয়ে যাওয়া, এমনকি কারো দমবন্ধ হয়ে আসার অনুভূতির ঘটনা ঘটেছে। গ্র্যান্ড স্টেয়ারকেস ছায়ামূর্তির উপস্থিতি দেখা দিত। হোটেলের প্রধান সিঁড়িতে অনেকেই রহস্যময় ছায়ামূর্তি দেখতে পেয়েছেন। এমনকি ক্যামেরায় ধরা পড়েছে কিছু অস্বাভাবিক আলোকছায়ার ছবি। মিউজিক রুম থেকে পিয়ানোর সুর শুনতে পাওয়া যেত। হোটেলের প্রতিষ্ঠাতা ফ্লোরা স্ট্যানলি মারা যাওয়ার পরও তাকে এখানে অনুভব করা যায়। অতিথিরা জানান, তারা মাঝে মাঝে পিয়ানোর সুর শুনতে পান, অথচ সেখানে কেউ থাকে না। স্টিফেন কিংয়ের অভিজ্ঞতা। স্টিফেন কিং 1974 সালে তার স্ত্রীকে নিয়ে হোটেল স্ট্যানলিতে এক রাত কাটান। সে রাতে তিনি 217 নম্বর কক্ষে অবস্থান করছিলেন, যেখানে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখেন। তার ছেলে করিডোরে দৌড়ে বেড়াচ্ছে, আর তার পেছনে ভয়ঙ্কর এক অশরীরী। এই অভিজ্ঞতাই তাকে the shining উপন্যাস লিখতে অনুপ্রাণিত করে, যা পরবর্তীতে হয়ে ওঠে ইতিহাসের অন্যতম সেরা হরর সিনেমার ভিত্তি। হোটেল স্ট্যানলির এই অভিজ্ঞতাগুলো শুধুই মিথ্যা নাকি সত্যিই এখানে অতিপ্রাকৃত কিছু আছে? অনেক অতিথি ও ঘোস্ট হান্টাররা এই হোটেলে অস্বাভাবিক শক্তির অস্তিত্ব অনুভব করেছেন, আবার অনেকে মনে করেন এটি শুধুই কল্পনা। তবে একাধিক ভিডিও ফুটেজ, ফটোগ্রাফ ও প্রত্যক্ষ অভিজ্ঞতা হোটেল স্ট্যানলিকে বিশ্বের সবচেয়ে ভৌতিক হোটেলগুলোর মধ্যে অন্যতম হিসেবে প্রমাণ করেছে। স্ট্যানলি হোটেল আজও পর্যটকদের জন্য খোলা রয়েছে। আপনি চাইলে এখানে গিয়ে এক রাত কাটিয়ে আসতে পারেন, কিন্তু সাবধান, হয়তো আমন্ত্রণ পাবেন সেই রহস্যময় অতিথিদের কাছ থেকে যারা এই হোটেল ছাড়তে এখনও রাজি হয়নি। আপনি কি হোটেল স্ট্যানলিতে রাত কাটানোর সাহস রাখেন? কমেন্টে জানাতে পারেন।